টেনশন আর মানসিক চাপে তারাই বেশি ভোগে, যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশি ভাবে। কারোর কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। তুমি যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও, তাহলে সেটা হলো ভাগ্য। আর পাবে না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। 2 দিন অথবা 2 মাস কারোর সাথে যোগাযোগ না রেখে দেখুন, কেউ খবর নেবে না। 2 ঘন্টার জন্য মায়ের চোখের আড়াল হয়ে দেখুন, ফোন করে করে আপনাকে পাগল করে দেবে। সত্যি কথা বলতে মা মানে কি সেটা মায়ের থেকে দূরে থাকলেই বোঝা যায়। জীবন মানেই ভাঙা গড়ার খেলা, কেউ ভাঙে, কেউ গড়ে। ভাঙা গড়া নিয়েই তো জীবন কাটাতে হয়। একটি পাখি একটি সাদা গোলাপকে প্রপোজ করলো। গোলাপ বলল, আমি যখন লাল হব তখন তোমাকে ভালোবাসবো। পাখিটা নিজের বুক চিরে রক্তে রাঙিয়ে দিল গোলাপটিকে। এখন গোলাপটা পাখিটিকে ভালোবাসে, কিন্তু পাখিটি আর এই পৃথিবীতে নেই। একটা মেয়ের আবদার তার বাবার থেকে বেশি কেউ পূরণ করতে পারে না। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে। প্রতিটা কষ্টের অভিজ্ঞতাই আমাদের জন্য নতুন শিক্ষা নিয়ে আসে। মানুষ যখন বিপদে পড়ে তখন আলাদাভাবে বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। আজকাল কথা কম বলতেই ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করার মানুষের সংখ্যা অনেক বেশি। এই পৃথিবীর সবচেয়ে বাজে নেশা হলো কারোর মায়ায় নিজেকে আবদ্ধ করে ফেলা। জীবনে আপন করে নিন তাকে, যে আপনার অতীত জেনেও আপনাকে পাগলের মতো ভালোবাসে। মনে রেখো, যে মানুষটা অল্পতেই অনেকটা খুশি হয়, সে কিন্তু সামান্য আঘাতেই অনেকটা কষ্ট পায়। বাবা জীবনের সবথেকে মনের মানুষ, যে নিজে কষ্ট করে আমাদের খুশি রাখতে চায়।
যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যদি আপনি আমাদের এসপি লাভ স্টুডিও ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন।